হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভ্লগ নিয়ে। আজকে সকালবেলা কি কি খেয়েছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। খুবই সিম্পল আইটেম খেয়েছি, কিন্তু একদমই মজাদার। বলা যায় আমার অনেক বেশি পছন্দের একটা খাবার আজকে খেয়েছি। এই খাবারটা কম বেশি অনেক জনেরই পছন্দের। আমার পাশাপাশি আমার বাবা মাও খেয়েছেন। তবে খাবারটা আপনারা দেখেই বুঝতে পেরেছেন যে এটা কি। হ্যাঁ, এটা হচ্ছে খিচুড়ি। খিচুড়ি আমার ভীষণ পছন্দের, সেটা যেরকমই হোক না কেন। আগে আমি খিচুড়ি একদমই পছন্দ করতাম না, কিন্তু এখন আমার খিচুড়ি এত বেশি পছন্দের যে যে কোনো সময় আমাকে যদি খিচুড়ি দেওয়া হয় তাহলে কিন্তু আমি অনেক বেশি খুশি হয়ে যাই। খিচুড়িটা রান্না করা হয়েছে একদম নরম নরম করে, খুব বেশি ঝুরঝুরেও ছিল না, আবার খুব বেশি নরমও ছিল না। একদম এটা হচ্ছে মশলাদার ভুনা খিচুড়ি। আমাদের যখন অনেক বেশি গরুর মাংস রান্না করা হয় তখন গরুর মাংসের অনেক পরিমাণ ঝোল থেকে যায়, যেটা কিন্তু শুধু ভাতের সাথে খেতে ভালো লাগে না। সেই গরুর মাংসের ঝোল দিয়ে যদি খিচুড়ি রান্না করা হয় তাহলে সেটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। খিচুড়িটা নরম হয়েছে বেশি করে ডাল দেওয়ার কারণে। খিচুড়ির মধ্যে ব্যবহার করা হয়েছে মসুর ডাল। যে কোনো ডাল দিয়ে খিচুড়ি রান্না করলে আমার অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে খাওয়া প্রায় আমার অর্ধেক শেষই হয়ে গিয়েছে। তবে খেতে খেতে একটা কথা চিন্তা করছিলাম, সেটা হচ্ছে খিচুড়ি তো অনেক মজা করেই খাই, তবে খিচুড়ির মধ্যে যে নানান ধরনের মশলা দেওয়া হয় সেই মশলার কারণে খিচুড়িটা খেতে ভীষণই অসুবিধা হয়। সেই মশলাগুলো হচ্ছে হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা। খিচুড়ি খাওয়ার সময় এগুলো বেছে বেছে খেতে অনেক বিরক্ত লাগে। আরও বিরক্ত লাগে যদি মুখের মধ্যে এই এলাচ দারচিনিগুলো পড়ে। তবে কি আর করা, ভালো জিনিস খেতে হলে একটু তো কষ্ট করতেই হবে। যাই হোক, মজা করলাম। এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো না দিলে কিন্তু খিচুড়িটা একদমই ভালো লাগবে না, পারফেক্ট হবে না। আর খিচুড়ির মধ্যে যে এক্সট্রা স্মেল আসে এই এলাচ, দারচিনি আর তেজপাতা দেওয়ার কারণেই। তবে খিচুড়িটা অনেক বেশি মজা হয়েছে, অনেক বেশি মানে অনেক বেশি মজা হয়েছে। আমি তো খুবই মজা করে মজা করে খেয়েছি। একবার খেয়ে আমি পরবর্তীতে আবারও নিয়েছিলাম। তো এভাবেই কিন্তু আমি মজা করে খিচুড়ি খাই। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যদি এরকম গরম গরম নরম নরম খিচুড়ি রান্না করা হয়েছে তাহলে কিন্তু আমার মনটা একদমই খুশি হয়ে যায়। সকালে পেট ভরে খিচুড়ি তো খাওয়া হলো। এরপরে এই দেখেন, সারাদিনের ভিডিও শেয়ার করতে পারলাম না, এটা হচ্ছে সন্ধ্যার সময়। আমি আবার ঝাল মিষ্টির পাশাপাশি টক খেতেও অনেক বেশি পছন্দ করি। এটা হচ্ছে বাদামি। বাদামি আমার অনেক বেশি ভালো লাগে, যে কোনো টক খাবারই আমার আবার অনেক বেশি পছন্দের। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।